দেখুন জজ সাহেব, একটা ছেলে কতটা নির্লজ্জ হলে তার বাপের নামে মামলা করতে পারে।
অবজেকশন your honour, একটা ছেলে কতটা নিরুপায় হলে তার বাপের নামে মামলা করতে পারে।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
যাহা বলিব সত্যি বলিব, সত্যি বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
মাননীয় জজ সাহেব, আজ শোনাবো এক মর্মান্তিক ঘটনা। এই বুইড়া আমার মক্কেল মিরাজকে দিন দিন বিয়ে না দিয়ে তার যৌবনকে ধ্বংস করে দিচ্ছে, তার চুল বাল পেকে একাকার হয়ে যাচ্ছে।
অবজেকশন your honour, এই ছেলে ওরে দেখলে মনে হয় ওর বয়স শুক্রে শুক্রে আসতো, ওর নাক টিপলে বেড়ায় দুধ, ও কিভাবে বিয়ে করতে চায়?
অবজেকশন your honour, আমার মক্কেলকে আজ বিয়ে দিলে কালই সে বাচ্চা দিয়ে ঘর ভরিয়ে দিবে।
অবজেকশন your honour, তাহলে তো দেশে খাদ্য সংকট পড়ে যাবে।
Objection granted.
Thank you.
Objection your honour, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই খালেক মিয়াকে দুই চারটি প্রশ্ন করতে পারি।
বিবাদী পক্ষের উকিলকে অনুমতি দেওয়া হলো।
খালেক মিয়া, আপনার বয়স এখন কত?
30 বছর।
আপনি যখন বিয়ে করেছেন আপনার তখন বয়স কত ছিল?
17 বছর।
Point to be noted your honour, আমার মক্কেলের বয়স 21 বছর, তাহলে কেন আমার মক্কেলের সাথে এই বুইড়া বৈষম্য করছে?
Your honour, আপনি কি জানেন ওই পোলারে আমার মক্কেল কেন বিয়ে দিচ্ছে না? ও একটা অকর্মার ঢেকি। Your honour, আমার মক্কেল খালেক মিয়ার কৃত সন্তান মিরাজ মিয়া, সে তার 2 টাকার ইনকাম নাই, সে সারাদিন টিকটক করে বেড়ায়, সে মেয়েদের নিয়ে ঘুরতে ঘুরে, উঠতি বয়সী মেয়েদের নিয়ে সে সবসময় চলাফেরা করে এবং সে চাচ্ছে যে পরিকল্পিতভাবে খালেক মিয়ার ঘাড়ের উপর বসে সারা জীবন বউ বাচ্চা নিয়ে তার অর্থ সম্পদ লুটপাট করে খেতে।
কুল কুল, আমার প্রতিপক্ষ বন্ধু, আপনি কোর্টে আসার আগে বাইরের দোকান থেকে কয়েকটা গুড়া কিরমির ট্যাবলেট খায় আসবেন, যাতে আপনার পাশার ভিতরে এত না চুলকায়। অনার, আপনি অনুমতি দিলে আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. আচ্ছা মিস্টার মিরাজ মিয়া, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি সঠিকভাবে উত্তর দিবেন, প্রয়োজন পড়লে একবার দেখে নেবেন। আচ্ছা মিস্টার মিরাজ মিয়া, আমার প্রতিপক্ষ বন্ধু যে বলল আপনার নাক টিপলে নাকি এখনো দুধ বেরোয়, কথা কি সত্য? আপনার বাল কি এখনো গজায়নি?
Your honour, আমার বাল 3 বছর আগে জটলাই।
Point to be noted your honour.
মাননীয় জজ সাহেব, আপনি যদি অনুমতি দেন আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারি?
জি, অনুমতি দেওয়া হলো।
আচ্ছা খালেক সাহেব, আপনার ছেলে কি করে?
কিছু করে না, নেঙ্গু না।
Point to be noted your honour, ওনার ছেলেকে যদি বিয়ে দেওয়া হয় তাহলে ওনার ছেলে না খেয়ে মরবে।
আমার মক্কেল মরে যাক বা ধুয়ে যাক, তাই বলে কি আমার মক্কেল দিন দিন তার রূপ যৌবন ধ্বংস করে ফেলবে?
অবজেকশন your honour, অশ্লীল কথাবার্তা বলার জন্য আমার প্রতিপক্ষ উকিলের সার্টিফিকেট বাতিল করার জন্য আহ্বান জানাচ্ছি।
Your honour, সত্যকে প্রমাণ করতে হলে অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু খুলতে হয়।
আপনি কি জানেন আপনার টেনশনে আপনার বাবা 50 কেজি থেকে 40 কেজিতে নেমে এসেছে?
সে 50 কেজি থেকে 20 কেজিতে নামলেও তো কোনো সমস্যা নেই, কারণ সে তার মেশিন আগেই জমা দিয়ে দিয়েছে। আর এদিকে আমার মক্কেল তার রূপ যৌবন হারিয়ে পাটখুরির মতো হয়ে যেতে।
দিন দিন আমার রূপ যেমন শেষ হয়ে যাচ্ছে, এই কারণে আমি কোনো উপায় না পেয়ে আইনের আশ্রয় নিয়েছি।
Order, order, order. এই মামলার শুনানি আগামী মাসের 42 তারিখে ঘোষণা দেওয়া হবে। তাই এখানে আদালতের কার্যক্রম সমাপ্তি করা হলো।